কথা বলতেই হয়। ডক্টর প্রমথ ঘোষের বাড়িতে যখন যেতাম, ভাবতাম যে তার ঘরটা কি সুন্দরভাবে ব্যবহার করছেন সংস্কৃতি করে যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত সেসব মানুষদের জন্য। আমি এবং আমার স্ত্রী রুমা এবং আমার বাচ্চাদের বড় সাধ ছিল যে আমাদের বাড়িটাকে যদি সেইভাবে ব্যবহার করতে পারি। তো আজকে সত্যি আমি ধন্য যে এতগুলো মানুষ এসেছেন সংস্কৃতির দিকে তাকিয়ে, তার চেয়েও বড় কথা কবিতার জন্য। কবিতার জন্য মানুষ কোথায়, গান হয়, নাচ হয়, অন্য কোনো অনুষ্ঠান হয়। আমি আমার অন্তরের কৃতজ্ঞতা আপনাদের জানাই, যারা এখানে এসেছেন এবং যারা এখানে আসতে পারেননি কিন্তু মানসিকভাবে এখানে আছেন, তাদের সবাইকে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার উপস্থাপনা কবিতা নয়, পিনাকী ঠাকুরের একটি লেখা। তো লেখার শুরুতে আজকে শ্রাবণ, আষাঢ় আর শ্রাবণ, চিন্তায় ছিলাম যে কিভাবে হবে, কিন্তু আজকে সন্ধ্যের প্রকৃতি কিন্তু আমাকে ভীষণভাবে সাহায্য করেছে আজকে এই পাঠটা করার জন্য। এই তো আবার এসেছে আষাঢ়, শ্রাবণ আসবে। কোচিংয়ে পড়তে যাওয়ার মুখে এসে গেল বৃষ্টি। আসুক, আজকে তো যেতেই হবে। তুই ভিজে গেছিস যে? তুইও তো ভিজেছিস। হ্যাঁ, আর কেউ আসেনি? স্যার কোথায়? মেয়েটা বলল। ছেলেটা কোনো উত্তর দিল না। গম্ভীর মুখে চক তুলে নিয়ে টেবিলের উপরে লিখল 293 দাগ 52। মেয়েটা আর চোখেই সংখ্যা দেখে নিল। স্যার এলেন। আসতে শুরু হলো ক্লাস 11-এর ব্যাচ। ব্ল্যাকবোর্ড ভরে গেল ইন্টিগ্রাল ক্যালকুলাসের সমস্যায়। মঙ্গলবারের পর আবার বৃহস্পতি। মেয়েটা এসেছে একটু আগেই, তার হাতে ডট পেন দিয়ে লেখা 299 দাগ 68। দেখালো ছেলেটাকে। অঙ্কের ক্লাস আবার পরের মঙ্গলবার। ওদের কথা হয় না তেমন কিছু, পড়ার কথা, আকাশের কথা। সকালে যা বৃষ্টি বাবা, কি করে কোচিং আসে বলতো? আসবে না, কিন্তু আসতে তোমাকে হবেই। কোচিং ক্লাসের শেষে সবাই মিলে হই হই করে বাড়ি ফেরা, দুজনের সংখ্যা বিনিময়, কখনো হাতের পাতায়, কখনো চক দিয়ে টেবিলে, কখনো অঙ্ক খাতায় দুজনে দুজনকে নতুন এক একটা সংখ্যা দেখানোর গোপন খেলা। ছেলেটা পড়ার ফাঁকে তাকিয়ে থাকতো, চোখ নামিয়ে নিত গার্লস কলেজের মেয়েটা। তবে নিজেই একদিন সিঁড়ি ওঠার মুখে বলেছিল, এই তোদের বাড়িতে গীতবিতান আছে? অখণ্ড আছে। জানিস, 284 পৃষ্ঠার 35 নম্বর গানটা না আমি খুব ভালোবাসি। বলতে বলতে এসে পড়েছিল অভিনন্দন, শম্পা, তমালি, অনিরুদ্ধরা। আর কোনো কথা হয়নি তাদের। কি লেখা আছে গীতবিতানের 284 পৃষ্ঠায় 35 নম্বর গানে? ছেলেটা বাড়ি ফিরে টেবিলে বই খাতা ছুঁড়ে দিয়েছিল আর গীতবিতান গীতবিতান করে চিৎকার করছিল। ওই তো দিদির হারমোনিয়ামের উপরেই রাখা আছে গীতবিতান। গানটা কি না, ওগো কাঙাল আমারে কাঙাল করেছো, আরো কি তোমার চাই। আচ্ছা, শেষ লাইন, শেষ লাইনে হায় আরো যদি চাও মোরে কিছু দাও, ফিরে আমি দিব তাই। ফিরে দেবে? কি দিয়েছে ছেলেটা যে মেয়েটা তাকে ফিরিয়ে দেবে? সারা রাত পড়াশোনার ভান করে সে উল্টে গিয়েছিল গীতবিতানের পাতার পর পাতা। প্রায় 2500 গান, অল্প কয়েকটাই গাওয়া হয়। যে গান চোখে পড়ে সেটাই মনে হয় চালিয়ে দেওয়া যাবে মেয়েটার গানের জবাবে। তারপর মন ঠিক করে ফেলল 293 পৃষ্ঠার 52 নম্বর গান, 293 দাগ 52। এটি বুঝতে পারবে ব্রিলিয়ান্ট মেয়েটা। আজ গোধূলি গগনে, এই বাদল গগনে, তার চরণ ধ্বনি আমি হৃদয়ে গুনি, সে আসিবে আমার মন বলে সারা বেলা। তারপর উত্তর দিল মেয়েটা, 299 দাগ 68, দেখা যাক কোন গান না আমার নিশীথ রাতের বাদল ধারা এসো হে গোপনে। চলতে লাগলো আপনার গানের বই নিয়ে ওদের এই সংখ্যার খেলা। আসলে চিঠি যা আপনি আগেই লিখে রেখেছেন, সুর দিয়ে ফেলেছেন। ছেলেটা আবার লিখলো, ফিরে যাও কেন ফিরে ফিরে যাও বহিয়া বিশাল বাসনা, চিরদিন আসো দূরে অচেনার মতো নিভৃত অচেনা করে, কাছে আসো তবু আসো না। মেয়েটা উত্তর দিল, হে সখা, বারতা পেয়েছে মনে মনে, মনে তব বিশ্বাস পরশনে, এসেছো অদেখা বন্ধু দক্ষিণ সমীরণে। এইরকম প্রতিদিন, যতদিন না ওদের হাতে ভেঙে যায় আপনার দেয়া সর্ব খেলনা। এসে পরে উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, মেয়েটা ডাক্তারি পড়তে বড় শহরে চলে যায়। সংসার বাঁচানোর জন্য বাপ মরা ছেলেটা দিনে চাকরি আর ক্লান্ত সন্ধ্যায় নামমাত্র কলেজ। শেষ গানে মেয়েটা বলেছিল, অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলি, তোমার ভাষা বোঝার আশায় দিয়েছি জলাঞ্জলি। উত্তর ভেবেছিল ছেলেটা, আমার একটি কথা বাঁশি জানে, জানানো হয়নি আর। আপনি বলেছেন আপনার গান থাকবে। প্রশ্ন আসে মনে, কত আগে থাকতে আপনি কি করে বুঝতে পেরেছিলেন যে আপনি গানে থাকবেন? থেকে যাবে আমাদের প্রেমে, আমাদের দুঃখে, আমাদের আনন্দ আর বিচ্ছেদে। মনে হয় এখন ছেলেটা থাকলে মেয়েটাকে বলতো এই 32 দাগ 64 গানটা। কি গান? না আমার খেলা যখন ছিল তোমার সনে, তখন কে তুমি তা জানতো। মেয়েটা তো শিখতো গান, শুধু গুনগুন করে করতো না ছেলেটার মতো। রবীন্দ্রসঙ্গীতে ডিপ্লোমা ছিল তার। সে হয়তো সঞ্জিদা খাতুনের লেখা উল্টে বোঝাতে পারতো ছেলেটাকে যে আপনার গানে কিভাবে সুর আর কথা জড়িয়ে থাকে পরস্পরকে, যেমন ভাবে জড়িয়ে পড়েছে ওরা। বলতো দেখো সুর এই যে উঠে যাচ্ছে কোমল মধ্যম থেকে কোমল নিখাতে, কে না কে এই ভাবটা বুঝিয়ে অপরিচয়ের একটা দূরত্ব তৈরি করবার জন্য। তা কে জানতো বলবার সময় কে উচ্চারণে একই মাত্রায় ম আর ধা লাগানো হয়েছে, কেই বা জানতো। আমরা কথায় যেমন একটু টেনে বলি, সুরেও বলি শিখতেই টান। ধরো ধরো এই যে বর্ষার গান, রিমিকি রিমিকি ঝরে ভাদরের দ্বারা, বৃষ্টি পড়ার শব্দ শুনতে পাচ্ছ না? গানটাই তো বৃষ্টি হয়ে উঠল, পূবে হাওয়ায় দেয় তোলা। কিন্তু মেয়েটা এখানে নেই, আপনি আছেন, আছে সুর আর বাণীর সম্মেলন। তুমি ভোরের বেলা ডাক দিয়েছ কত, যেন আমার আপন সখার মতো। নমস্কার।